Hi hi friends, welcome back to my channel Bareerah Anam. তো আজকে এলাম আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। তো সকাল থেকে শুরু করলাম, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি উঠেছি অনেক সকালে, আমি এবং সোনামার আব্বুজি দুজনে ফজরের নামাজ পড়ার পরে আবার একটু রেস্ট নিচ্ছিলাম। তো ওর আব্বুজি এখন ওঠেনি। তো আমি উঠে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য বানালাম টা কি হচ্ছে পনির আলুর তরকারি, পনির আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি আর লুচি বানাবো। তো এটা এরকম ক্যামেরাতে ইয়েলো লাগছে, কিন্তু এটা সাদা তরকারি। তো যাই হোক, আর লুচি বানানোর জন্য লেচিগুলো আমি অনেক আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন হবে লুচি আজকে সকালের খাবার। তো এখন আমি লুচিটা রেডি করে নিচ্ছি। আর সোনামা এখন ঘুমাচ্ছে, ওকে তুলবো, তারপরে ও টয়লেট করাবো, বাথরুম সারবো, ওকে ফ্রেশ করব, তারপরে আজকে ছাদে ভিডিও বানাবো। সোনামার আজকে ব্রাশ করার ভিডিও। তো বাচ্চারা তো সাধারণত ছোটো বাচ্চারা ব্রাশ করতে চায় না, তো ওদেরকে কিভাবে বুঝিয়ে ব্রাশ করাতে হয় তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দিন, আর কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি বড় জায়গায় যেতে পারবো না না। তো দেখো আমার লুচিটা ভাজা শুরু হয়ে গেছে। আর এই রকম বৃষ্টির দিনে গরম গরম ফুলকো ফুলকো সাদা সাদা লুচি আর এই রকম তরকারি, পুরো সকালটা হেভি জমে যাবে। তো যাই হোক, দেখো, আর লুচি প্রত্যেকটা লুচি এরকম যদি না ফোলে আমার খুবই বিরক্ত লাগে, লুচি ভাজতে গেলেই রাগ ধরে যদি লুচি না ফোলে। তো সোনামাকেও আজকে সকালে লুচি দেবো, ও লুচি খেতে খুব ভালোবাসে। সাধারণত ওকে আমরা সকালে অয়েলি খাবার দিই না, তো আজকে যেহেতু লুচি বানাচ্ছি তো ও খাবে। আমরাও সকালে অয়েলি খাবার খাই না, তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো আমার খুব বৃষ্টির দিনে লুচি খেতে ইচ্ছা করে তাই। তো দেখো আমি একটা একটা করে সমস্ত লুচি আমার এবার ভাজা কমপ্লিট হয়ে যাবে, তারপরে সোনামাকে তুলবো। এখন সাড়ে সাতটা মতো বাজে। তো সোনামা সাধারণত আমি ওকে অত সকালে তুলি না, তো কাল রাত্রে যেহেতু ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ও উঠেই যাবে। তো দেখো আমার এখন লুচি আর তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন সোনামাকে তুলে দেখি ও কী করছে, এতক্ষণে ও উঠে গেছে। তো দেখো আমরা ছাদে চলে এসেছি ব্রাশ করানোর জন্য। আর ও ও এখন ছাদে হাঁটছে, আর আমি তিনজনেই একসঙ্গেই ব্রাশ করব। তো ব্রাশগুলো আগে ফার্স্ট আমি ধুয়ে নিলাম। আর ও এক এখন একদমই ব্রাশ করতে চায় না, কেন জানি না। ছোটো বাচ্চাদের এটা একটা অভ্যাস। আগে যখন একদমই ছোটো ছিল তখন ওর আঙুলের যে ব্রাশটা ছিল সেই ব্রাশটা করতে চাইতো, কিন্তু এখনও একদমই ব্রাশ করতে চায় না। তো দেখো সোনামা, সকালবেলা এরকম সবুজ গাছপালা দেখতে হয়, গাছপালা দেখলে তোমার চোখটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি তো সবুজ গাছপালা, কি ভালো লাগছে মাম্মি।
হ্যাঁ, এভাবে প্রতিদিন সকালবেলা ছাদের উপরে সেরকম গাছ দেখবে।
মাম্মি দেখো ওদিকে একটা কি আছে, দেখো দেখো।
হ্যাঁ, ওটা তো তাল গাছ, তুমি তো জানো ওটা তো তাল গাছ।
মাম্মি আজকে রাস্তা পুরো ফাঁকা, দেখো মাম্মি গাড়ি যাচ্ছে না।
হ্যাঁ, এখন তো সকাল, ওই জন্য, আর বৃষ্টি হচ্ছিল তো ওই জন্য।
আমি এবার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যাবো মাম্মি।
ঠিক আছে, চলো ব্রাশ করবে, চলো।
না আমি ব্রাশ করব না।
ছি কি গন্ধ, ইস ছি ছি ছি।
হি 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 মাম্মি।
চলো সুন্দর করে ব্রাশ করিয়ে দিই সোনামার। তাকাও এদিকে তাকাও,
না ভালো লাগে না ব্রাশ করতে আমার একদমই,
হাঁ করো। ব্রাশ না করলে কি হয় বলো তো? ব্রাশ না করলে মুখের মধ্যে তো জীবাণু থাকে, সেগুলো তো তোমার পেটের মধ্যে চলে যাবে, আর দাঁতে তো পোকা লাগবে, দাঁত নষ্ট হয়ে যাবে। দেখাও, হাঁ করো, হাঁ করো।
একদম ভালো লাগে না ব্রাশ করতে।
ব্রাশ তো করতে হয় বলো, প্রত্যেকটা বাবু তো ব্রাশ করে, তুমি তো ফোনে দেখো, ডায়নাও তো ব্রাশ করে সকালবেলা।
ঠিক আছে ঠিক আছে, না হ্যাঁ করেছি।
দেখি দেখি দাঁতে পোকা আছে কি, আরেকবার হাঁ করো দেখি। হ্যাঁ তো দাঁতে পোকা লেগে গেছে তো।
না না আমার দাঁতে পোকা লাগেনি মাম্মি।
না বড় করে হাঁ করো। এবার ব্রাশটাকে এইভাবে গোল গোল করে এর ভিতরটাকে আগে পরিষ্কার করে নিতে হয়, তারপরে দাঁতের উপরগুলো ভালো করে পরিষ্কার করে নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
দেখো দাঁতের উপরটা নিচটা ভালো করে সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এবার জিভটাকে ওর সঙ্গে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, তাহলে আর জীবাণু থাকবে না। এইবার তোমার মুখে আর কোনো জীবাণু নেই। এবার দাঁতের বাইরেগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হয়, জানো সোনা মা।
হ্যাঁ হ্যাঁ করে নিয়েছি তো।
দেখো মাম্মা, আর তোমার গালে আর কোনো জীবাণু নেই, ঠিক আছে?
হ্যাঁ মাম্মি এবার ব্রাশটা আমাকে দাও, আমি একটু একা একা ব্রাশ করি।
ঠিক আছে নাও।
বাহ, ব্রাশ করতে বেশ ভালো লাগছে ছাদের উপরে। আমি প্রতিদিন এভাবে ছাদের উপরে ব্রাশ করব।
মানে ছাদের উপরে একটু হেঁটে হেঁটে ব্রাশ করো, তাহলে তোমার ভালো লাগবে। সকালে হাঁটলে পায়ের ব্যায়ামও হবে, শরীরটাও ভালো থাকবে। তুমি একটু হেঁটে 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 ব্রাশ করো।
ঠিক আছে মাম্মি, আমি তাহলে একটু হেঁটে হেঁটেই ব্রাশ করি, দেখি পাপার কাছে যাই। মাম্মি দেখো ওখানে একটা কি বসে আছে।
না, ওটাকে একটা ফড়িং বলে, ওটাকে আমরা ঝিঝি পোকা বলতাম ছোটোবেলায়। ওগুলোকে ওই পতঙ্গগুলোকে আমরা লেজ ধরে ধরতাম আর ওরা উড়ে চলে যেত। এখন তো দেখা যায় না।
মা কি ভালো ছাদের উপরে আসলে সব দেখা যায়।
মানে চলো আর ব্রাশ করতে হবে না, এবারে মুখ ধুয়ে নেবো, মুখটা আর বেশি ব্রাশ করতে নেই।
আর একটু করি না মাম্মি, আর একটু ব্রাশ করি না, আমার খুব ভালো লাগছে ছাদের উপরে ব্রাশ করতে।
চলো চলো, তোমার পাপার মুখ ধোয়া হয়ে গেছে, এবার তোমারও মুখটা ধুইয়ে দিই ভালো করে সুন্দর করে।
না আমি আর একটু ব্রাশ করবো, এবার একটু জিভটা ভালো করে মেজে নিই ব্রাশ দিয়ে। বাবা জিভেও তো জীবাণু থাকে বলো মাম্মি।
হ্যাঁ, ওই জন্য ব্রাশ করার সময় সব সময় দাঁতও মাজতে হয়, তার সঙ্গে জিভও পরিষ্কার করতে হয়। আর দিনে দুবার ব্রাশ করতে হয়, একবার রাত্রে শোয়ার সময় আর একবার সকালে ঘুম থেকে ওঠার পরে।
ঠিক আছে মাম্মি, এবার আমার মুখটা ধুইয়ে দাও।
নাও ফার্স্ট এরকম করে মুখে মাম নেবে, মামটা হ্যাঁ এইভাবে মুখে মাম নাও, নিয়ে ভালো করে থো করে ফেলে দাও, দেখো সব জীবাণু বের হয়ে গেল। আবার মাম নাও, আবার একটু মাম নিয়ে আবার থো করে ফেলে দেবে, দেখবে আর জীবাণু থাকবে না।
কিন্তু জীবাণু কই মাম্মি, আমি তো দেখতে পাচ্ছি না।
জীবাণু এভাবে খালি চোখে দেখা যায় না, ও তুমি যখন বড় হবে তখন দেখতে পাবে, আতস কাচ দিয়ে দেখতে হয়, ঠিক আছে?
ঠিক আছে মাম্মি, তাহলে সব জীবাণু চলে গেল।
হ্যাঁ, সব জীবাণু চলে গিয়েছে। এইবার ভালো করে চোখটা পরিষ্কার করে ঠা পরিষ্কার মাম দিয়ে এভাবে ধুয়ে নিতে হয়, মুখটাও এইভাবে ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হয়, তাহলে তুমি পুরো সকালে ফ্রেশ হয়ে গেলে। এইবার সকালের ড্রেসটাও চেঞ্জ করে দেব।
তারপরে কি আমি ম্যাগি খাবো মাম্মি? আমি তো পুরো ফ্রেশ হলাম, ব্রাশও তো করলাম।
না সোনা, আজকে তোমার জন্য লুচি বানিয়েছি, তুমি আজকে লুচি খাবে, ঠিক আছে? লুচি খেতে এই বৃষ্টির দিনে লুচি খেতে খুব ভালো লাগে।
ওকে মাম্মি, তাহলে আজকে আমি লুচি খাবো, লুচি খেয়ে তারপরে পড়তে বসবো।
মুখ ধোয়ানোর পরে সোনামার মুখটা এরকম ওড়না দিয়ে মুছিয়ে দিতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। এখন আমি ব্রাশটাকে এর মধ্যে বসিয়ে দিই, ঠিক আছে? কেমন লাগছে আপনারা কমেন্টস করে বলবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, ঠিক আছে? এবার আমি ব্রাশটা তুলে নিয়ে চলে যাই।